আসসালামু আলাইকুম। 2022 সালে যারা অনার্স তৃতীয় বর্ষের abstract algebra সাবজেক্ট পরীক্ষা দিয়েছেন, দেখো আমাদের সাজেশন তোমাদেরকে ফাটিয়ে দিয়েছে, কিন্তু প্রশ্ন প্যাটার্নটা গাঞ্জা খেয়ে প্রশ্ন করেছিল যে স্যার প্রশ্ন করেছিল, কারণ এই প্রশ্নতে একটা মারাত্মক ত্রুটি রয়েছে, কারণ আমরা সেটা তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলসে ব্যাখ্যা করব। তার আগে আমরা তোমাদেরকে বলে নিচ্ছি আমাদের সাজেশন থেকে কয়টা করে প্রশ্ন ছিল। দেখো আমাদের সাজেশনটা যদি আসে, শুধু পাঁচ সাজেশনে ক বিভাগে 17টি প্রশ্ন রয়েছে, এর মধ্যে 7টা প্রশ্ন এসেছে। খ বিভাগে 15টি প্রশ্ন ছিল, এর মধ্যে এখানে 10টা প্রশ্ন কমন এসেছে। আর গ বিভাগে 14টা প্রশ্ন ছিল, এর মধ্যে এখানে 2টা প্রশ্ন কমন এসেছে। সব মিলিয়ে দেখো আমাদের সাজেশন থেকে এ প্লাস সাজেশন থেকে 101.25% এসেছে এবং শুধু পাঁচ সাজেশন থেকে 83.75% কমন এসেছে। তো Razu Academy BD তোমাদের জন্য শর্ট সাজেশন রেডি করে ফেলেছে অনার্স প্রথম বর্ষ থেকে মাস্টার শেষ বর্ষ পর্যন্ত যারা abstract algebra সাবজেক্ট পরীক্ষা দিয়েছিলেন। তো আমাদের কাছে তোমরা অনার্স তৃতীয় বর্ষে তুমি সবগুলো বিষয়ে সাজেশন পাবে উত্তর সহকারে। আমাদের সাজেশন নিলে কোনো ধরনের বই কেনার প্রয়োজন নাই। তো আমাদের সাজেশনটা অনেকে মনে করতে পারো চিটিং করতেছি, দেখো কোনো চিটিং নয়। আমি একদিন আগে দেখো আমাদের গ্রুপে পোস্ট করেছিলাম অনার্স তৃতীয় বর্ষের শুধু যে পাস সাজেশনটা আছে এটা, অনেকে অন্য সাবজেক্টের সাজেশন চাচ্ছিল। দেখো আমাদের সাজেশন দিয়ে কয়টা করে কমন এসেছে। এ প্লাস সাজেশন থেকে 40টা ছিল, 9টা এসেছে। খ বিভাগে 32টা থেকে 8টা, গ বিভাগে 32 থেকে 8টা প্রশ্ন এসেছে। মোট কথা 80 নম্বরের মধ্যে 81 নম্বর কমন এসেছে। শুধু পাঁচ সাজেশন থেকে ক বিভাগে 17টার মধ্যে 7টা, খ বিভাগে 15টার মধ্যে 5টা, আর গ বিভাগে 14টার মধ্যে থেকে 6টা, অর্থাৎ 67 নম্বর কমন এসেছে। এখানে আমি প্রুফটা দিয়ে দিচ্ছি, এখানে তোমরা কমনগুলো পাবে। আর অবশ্যই তোমরা আমাদের এনইউ ম্যাথ ডিপার্টমেন্ট নামে যে আমাদের রয়েছে গ্রুপটি রয়েছে, এখানে জয়েন করবে। এখানে আমাদের ফ্রি সাজেশনগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো, সাবস্ক্রাইব করে নাও। দেখো আমি এখানে কমিউনিটি ট্যাবে কিন্তু তোমাদেরকে দিয়েছিলাম, ঠিক আছে। দেখো একদিন আগে শেষ রাতের প্রস্তুতি হিসাবে এই সাজেশনটা আমাদের কিন্তু দেওয়া ছিল, যারা পড়েছো তোমরা তো জানোই। আর নেক্সট সাজেশনগুলো রেডি আছে, তোমরা নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে। তো এখন চলো আমরা প্রমাণটা দেখে নিচ্ছি। দেখো এখানে প্রমাণটা আমি সাজানো গোছানো ভাবে দিয়েছি 2022 সালে কোনটা কত নম্বর। তো এখানে খ নম্বর এই ক খ দুইটা কোনো কমন আসেনি আমাদের সাজেশন থেকে, এই দুটো বাদ দিলে বাকিগুলো আমাদের সাজেশন থেকে কমন ছিল। আর এদিকে ইউক্লিডের রিংটাও কিন্তু কমন ছিল না। খ বিভাগে সবগুলো প্রশ্নই কমন ছিল। দেখো 2 নম্বরটা 16 সালে 2, 3 নম্বর 20 সালে 3, 4 নম্বর 19 সালে 11 ক, 5 নম্বর 18 সালে 11 খ, এভাবে সম্পূর্ণ প্রশ্নটি রয়েছে, তোমরা দেখে নাও। আর গ বিভাগটা অনেক গাঞ্জা খেয়ে প্রশ্ন করেছিল। গ বিভাগের যে প্রশ্নগুলো দেখো, তারা কিন্তু কমন আসে নাই, সবগুলোই এসেছে কি দেখো বি পার্টের প্রশ্ন। 20 সালে 4 নম্বর প্রশ্ন এসেছে দেখো একটা, 20 সালে 5 নম্বর, 20 সালে 9 নম্বর, দেখো এই সবগুলাই কিন্তু দেখো। এরপরে 17 সালে যে কোশ্চেনটা ছিল এটা হচ্ছে বি পার্টের প্রশ্ন, অর্থাৎ এখানে বি পার্টের প্রশ্নগুলাই দেখো, এখানে যে প্রশ্নগুলো করেছে সব বি পার্টের প্রশ্ন কমন নিয়ে এসেছে, আর একটা প্রশ্ন শুধু এসেছে 16 নম্বরটা, আর বাকিগুলো কিন্তু কোনো আসে নাই, যেটা আসলে যারা প্রশ্ন করেছে এটা গাঞ্জা খেয়ে প্রশ্ন করেছে, এছাড়া আর কিছুই নয়। ঠিক আছে, নেক্সট সাবজেক্টগুলো আমাদের উত্তর সহকারে রেডি আছে, নিতে চাইলে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে দ্রুত মেসেজ দাও।